রে তোকে নিয়ে যেতে আসছে,
হুম, নিয়ে চলে যাবো।
খেলতেছে।
স্মৃতি নাকি?
হুম, তো ভিডিও করে নিই, এটা স্মৃতি থাকবে।
এটাকে সুন্দর বেশি লাগতেছে, এটাকে বেশি মামার পছন্দ হবে, এই জন্য বলতেছিলাম ওইটাকে, কালোটাকে, পুরোটা ব্ল্যাকটা।
কোনটাকে
তোমার তো এগ্রেসিভ দরকার না?
দেখো, ওই
হ্যাঁ, এগ্রেসিভ দরকার, কিন্তু এই মালটাকে সুন্দর বেশি লাগতেছে।
না না, এটার থেকে ওইটা বেশি।
সুন্দর দেখলে হবে।
তুমি দেখো কোনটা নিবা ভাই, কিন্তু পরে আমার কিছু বলতে পারবে না, তুমি যেটা পছন্দ নিতে পারো।
বন্ধু এইটা নেই,
হুম,
চল তোকে নিয়ে চলে আসবো।
এই যে আদর করতেছে,
পাশেই থাকবি, বেশি দূর না, থাক পাশেই থাকবি, ঘুরাইতে নিয়ে চলে আসবো।
দুই একদিন পর পর বেড লাগায় ঘুরাইতে নিয়ে চলে আসবো এখানে।
একটু আদর টাদর করবা, ব্যাস সুন্দর ভালো থাকবে।
হ্যাঁ আদর অবশ্যই।
কিরে, হ্যাঁ, তো আমাদের এই ডগটাকে এখন নিয়ে যাবে, এই ওনারা দুজন আসছে।
হুম,
কি তুমি হ্যাপি তো নাকি?
হ্যাঁ হ্যাপি আমি।
তো সাদ্দাম আসছে না? সাদ্দাম না, সাদ্দাম আসছে, ও আমার পাশেই ওর বাসা।
হ্যাঁ সাদ্দাম।
তো ওর অনেক দিনের শখ একটা ডগ নিয়ে যাবে, তো আজকে ওকে একটা ডগ দিলাম।
হবে না বড় হলে।
তো কি তুমি হ্যাপি কিনা বলো, কিছু বলো একটু, কেমন লাগতেছে
হ্যাঁ হ্যাপি হ্যাপি, হ্যাঁ হ্যাঁ হ্যাপি। অনেক অনেক দিনের আশা আমার ডগ আজকে পাইলাম, আমি অনেক খুশি আছি।
এদিকে দেখে বলো একটু।
হুম, আমি হ্যাপি।
Happy happy.
তো ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাইয়ের বাসা পাশে বাসা, পাশে বাসা।
পাশেই বাসা। আপনিও তো দেখতেছি যে animals lover, dog lover, মানে কুকুর বিড়ালের প্রতি আপনারও একটা অনেক ভালোবাসা আছে।
হ্যাঁ, animals লাভার আছে, অ্যাট্রাকশন বেশি।
তো কিভাবে হলো এটা আপনার?
এটা হলো কিভাবে বলবো, আশেপাশে থাকে, এগুলোকে সেভ করার চেষ্টা করি, করতে করতে একটা ইয়ে বাড়ে গেছে, অ্যাট্রাকশন বাড়ে গেছে এগুলোর প্রতি।
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
ফার্মেসি আছে আমার, আমি জি পিডিবি মোড়ে,
ও ফার্মেসিতে। ও এখানেই নাকি আশেপাশে? ও তাহলে তো আপনার ফার্মেসিতে যাব।
মসজিদের মার্কেটের সামনেই।
ও মসজিদ মার্কেটের পাশেই। আচ্ছা আচ্ছা। আর এ তো আমাদের বিশিষ্ট বিজনেসম্যান সাদ্দাম, ছোট ভাই, খুব ভালো ছেলে। তো যাই হোক, আজকে এই ডগটা দিচ্ছি তাদেরকে, তো নিয়ে যাচ্ছে। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকলো। দোয়া করে দিই একটু, দোয়া করে দিলাম যেন ভালো থাকে, সুস্থ থাকে।
হুম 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 হুম, ইনশাআল্লাহ।
আর এই বিশাল একটু মাংস নিয়ে এসে দে তো, খাওক একটু, একটা বাড়িতে করে ওকে শুধু আনে দে।
কি কি সমস্যা খায় এটা? গরু।
মুরগির মুরগির মাংস দেই, গরুর মাংস দেই, তারপর
আচ্ছা, মানে মুরগি দিলে বেস্ট হয় না গরু দিলে বেস্ট?
মুরগির মাংসের দামটা একটু কম তো খাইতে দিচ্ছি আমরা। খাক, ও খায়টাই বিদায় নেক, তাহলে আর এখন খাওয়াইতে হবে না নিজে।
এটা কি সিদ্ধ করে না আগে?
হ্যাঁ, এটাকে এইভাবে দিতে হবে, মানে পুরা রান্নাই করা আছে।
সিদ্ধ করে দিতে হবে।
রান্নাটা করতে আমাদের তিন চার ঘন্টা লাগে যায়, মানে এক এক হাঁড়ি রান্না।
মানে এটা প্রসেসটা কেমন, মানে সিদ্ধ করে
সিদ্ধ বলতে ওই যে মাংস দিই আমরা, তারপরে চাল দিই, তারপরে এখানে সবজি দিই, তার সাথে হলুদ দিই, আর কালো জিরা দিই, এবং তার সাথে দিই হচ্ছে আপনার একটু আদা। এই দিয়ে দিলাম, ব্যাস শেষ হয়ে গেল। সরা তো ওকে, সরা ওকে, সরা ও সরা।
ওর থেকে এ বেশি স্ট্যামিনা হবে জানো?
হুম হুম, আমি তো ওইটা দেখতে সুন্দর, পুরোটা ব্ল্যাক তো,
না
সুন্দর দেখে তো লাভ নাই ভাইয়া,
এই যে আমরা এখন তাকে দিচ্ছি খেতে, সে খাচ্ছে।
পুরোটা ব্ল্যাক তো, এই জন্য আমার সুন্দর লাগছে। চেহারাটাও সুন্দর,
সুন্দর দেখে তো লাভ নেই।
বাপ কোলায় থাকবি না,
লোমটাও বেশি
হেডলং
না, এটা এটাও সেই হবে। এইটা নিয়ে সরো।
কোলায় থাকবি না রে। হ্যাঁ
এ এসে বসতেছে কেন?
তো এখন ও হচ্ছে আদর পাগল
এ নিয়ে যেতে হবে নাকি? তোমার বেটা আসলে তো এখন বলতো যে বাবা নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, আরেকটা নিয়ে যেত।
বলতো না।
হুম, আমার বেটা কুকুর কুকুরকে ভয় করে না।
হুম, হ্যাঁ,
এটা বয়স কতদিন?
ওর বয়স দুই বছর, দুই বছর, দুই বছর আড়াই বছর হবে এরকম।
দুই বছর কবে ব্রিড করছে? কবে ব্রিড করেছে?
হ্যাঁ বসি, তুমি খাও না, ওদিক যাও, ওদিক যাও, বসে যাও, ওদিক যাও।
দেখো ও কিন্তু ভিড়তেছে পাশে, কিন্তু মুখ দিচ্ছে না,
হচ্ছে না, কথা শুনে না।
না, ওরা সবাই শিকারি, নিজস্ব প্লেট ছাড়া খায় না।
পানিটা সহ খাই নিচ্ছে।
না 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 বাচ্চা, বাচ্চা আমার
খাও খাও খাও।
কি করবা?
এখন আর নিজে খাওয়াইতে হবে না, বুঝছো?
হুম,
একদম রাতে আর কি বিড়ালগুলো কোথায় আছে আপনারা?
এখন নিজে আর খাওয়ানোর দরকার নাই, শেষ, ওর পেট ভরে গেছে। দে এখন ছাড় দে, দে, দে।
हो गया।
আর বেরোলে আরেক জায়গায় আছে।
এই যাবো
তুই সকাল থেকে এদেরকে খাইতে দিস নাই না?
খাওয়ার জন্যই
না,
এদের খিদা লাগছে কেমন করে খাচ্ছে। সকাল দশটা বাজবে খাইতে দিয়ে দিবি, বলছি না?
ওরা তো এরকম করে খায়, ওরা তো এরকম করেই খায়।
না না, এরকম করে না। সকাল দশটা বাজবে প্রতিদিন খাইতে দিয়ে দিবি। খাক ভালো করে, এইভাবে প্রতিদিন করে খাইতে দিলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। বেল আনছো?
বেল না শিকল আছে আমার কাছে।
ছোট শিকল আছে,
হ্যাঁ,
মনে হয় না লাগবে।
এখন কোলে করে নিয়ে গেলেই হবে, সমস্যা নেই। দে তো বিশাল, আস্তে করে হাতে উঠাই দিত, নে বাইরে নিয়ে
চল টাটা।
নিয়ে নিয়ে
আমার বড় ভাই বড় বোন গার্ডিয়ান
আদর করে দে,
কত মারতো আমাকে।
লেভেল।
যা যা। কি কত
হাত মানে কি গোসল দিতে হবে।
ভাই দেখো, ভাই দিতে যাচ্ছে না, রাগ চিল্লাচিল্লি করছে, কেন দিচ্ছ? বলছে কত আদর করি আমি, তুমি দিচ্ছ কেন?
আরে আমার পাশেই থাকবে, এইখানেই থাকবে।
মানে ভাই ওইটা রাখার ওর খুব ইচ্ছা ছিল, বুঝছো?
তাহলে কালোটা নিয়ে যাবো নাকি?
আচ্ছা না, নিয়ে যাও নিয়ে যাও, এইটা রাগ হবে, অ্যাট্রাকটিভ হবে।
যদি খুব ইচ্ছা
আমার কি একটা ডগ নাকি?
আসো,
না, ডগ হইতেই থাকবে ইনশাল্লাহ।
মানে ওর এই ডগটা রাখার ইচ্ছা ছিল।
রাখার খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ, এই যে এইখানেই বাসা, এইখানেই, যখনই খুশি যাবি দেখবি
আচ্ছা, এই পাশেই থাকবে, এইখানেই বাসা, চলে আসবা। হ্যাঁ,
তুমি ফার্মটার পিছন দিক দিয়ে সোজা চলে যাবা, বুঝছো?
আসবি, আদর করে দেখতে যে। আরে যেখানে আমরা যাই রে, ওই যে দাঁড়ায় থাকি যে কবরস্থানটা এখানে, দে আদর করে দে একটু, যা। মন খারাপ করিস না তুই, ফির মন খারাপ করিস।
যখন ইচ্ছা হবে যাবি দেখবি।
কানগুলো তো বড় বেশি, এন্টারটেনমেন্টের মতো হবে না?
হ্যাঁ হ্যাঁ হুম। ও লেজ একদম সোজা, ছাড়া দেন
হুম, না এখন আর ছাড়বো না।
না, পিছনের লেজটা ছাড়া দেন।
হ্যাঁ
দেখছেন মানুষ বলে কুত্তার লেজ সোজা হয় না, আর এর লেজ একদম সোজা। সোজা না,
হুম,
হুম হুম
বেঁকা আছে একটু গো।
না ঠিক আছে,
বিদেশি ডগের লেজ সবসময় সোজা হয়, আর দেশি কুকুরের লেজগুলো এরকম যে জিলাপির মতো বেঁকা হয়। ঠিক আছে, ওকে, হ্যাপি তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, thank you. হুম হ্যাপি।
তোমার মোটরসাইকেলটা তো আমার সেই পছন্দ।
ঠিক আছে ভাইয়া, thank you.
দিয়ে দুক দশ দিন,
এরপরে আসলে আমি একটা নিয়ে যাবো,
হ্যাঁ
আমাকে দশ দিন জন্য দিয়ে
গাড়িটা তো হ্যাভি কিউট রে।
হুম
ওই ওই গাড়িটা কি ইয়ে করে দিছো, সেল করে দিছো?
ওই গাড়িটা এক জায়গায় রাখি, ওই যে ঘাটে টাকা লাগাইছি।
ও তাহলে কখন দেখা করবা নাকি?
সন্ধ্যার দিকে ফোন দিব, আমি ফোন দিব।
আচ্ছা ঠিক আছে,
আমি একটা নেবো ভাইয়া, আমার একটা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
আমিও আসে আশা করে গেছিলাম যে আজকে নিয়ে গেলাম। তুমি আসবা?
আমি আমি একটু লেট করে যাবো।
ও খালি যখন তখন দেখা হয়, আসছিল কয়েকবার খামারে, ভাই আমাকে একটা দিয়েন, আমাকে একটা দিয়েন, আমাকে একটা দিয়েন।
আমি তো আপনার এখানে মনে করেন যখন আমার বেটাকে নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা নিয়ে আসেন, দাওয়াত থাকলো আপনার বেটাকে সহ।
আমার বেটা হচ্ছে একটু মানে অ্যানিমাল লাভার বলতে জায়গায়।
হ্যাঁ হুম হুম
ঠিক আছে ভাইয়া, thank you.
গেলাম ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সন্ধ্যার সময়।
হ্যাঁ
মাঝখানে নিয়ে নিতে বলো।
মাঝখানে বসা নেন, মাঝখানে। ওকে, যা ভালো থাকিস, আল্লাহ হাফেজ।
হুম।